আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপিটা হলো আলুর চপ। আলুর চপ আমরা কম বেশি সবাই বানাইতে পারি, কিন্তু অনেক সময় দেখা যায় আলুর চপটা মসমসা হয় না। তো চলুন বাসায় কিভাবে আলুর চপ মসমসা হবে দেখে আসা যাক। এখানে আমি একটা বাটি নিয়েছি। বাটির ভিতরে এখন আমি দিয়ে দিব দু চামচ বেসন। দুই চামচ বেসন দেওয়ার পরে এখন দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়ো, এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো, তারপরে দিব স্বাদ মতো লবণ, এরপরে দিয়ে দিব বেকিং পাউডার। এরপরে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা চামচের সাহায্যে গুলিয়ে নিব। এখানে আমি সবগুলো পানি দিয়ে দিব না, অল্প অল্প করে পানি দিয়ে গুলিয়ে নিব। আপনারাও চেষ্টা করবেন অল্প অল্প পানি দিয়ে গুলানোর। আর আপনারা এটা অবশ্যই খেয়াল রাখবেন জানি পানি দিয়ে গুলানোর পরেও দলা পেকে না থাকে, একবারে ভালোভাবে মিহিন করে নেবেন। আপনারা কিন্তু দেখছেন আমার কিন্তু গুলানো হয়ে গেছে, এখানে কোনো দলা পাখি নেই। এভাবে পাতলা করে নেবেন। তো বেসনটা আমার গুলানো হয়ে গিয়েছে। এখন আমি দু থেকে তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। এর মধ্যে এখন নিয়ে নেব স্বাদ মতো লবণ। নিয়ে হাতের সাহায্যে আমি ভালোভাবে মেখে ভেঙে নেব। আপনারা কিন্তু দেখছেন আমার ভাঙানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এখন আমি আলুগুলো হাতের সাহায্যে ভেঙে নেব। এভাবে আলুগুলো কিন্তু ভেঙে নিতে হবে। আমি কিন্তু এভাবে অনবরত আলুগুলো ভেঙে নিয়ে এরপরে এখানে আমি দিয়ে দেব সামান্য কিছু সরিষার তেল। দিয়ে আলুর ভিতর ভালোভাবে মেখে নেব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার আলু ভর্তাটা তৈরি হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে এরকম গোল একটা শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আমি এরকম গোল করে শেপ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এভাবে হাতের সাহায্যে আমি এখন সবগুলো একইভাবে গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আমার কিন্তু সবগুলো তৈরি হয়ে গিয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল।
তেলটা দিয়ে তেলটা আমার গরম হয়ে এসেছে। এখন আমি আলুর ভর্তাগুলো এভাবে বেসনের ভিতর চুবিয়ে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি চতুর্পাশে বেসন দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন চতুর্পাশে একদম ভালোভাবে মেখে নেওয়ার। এভাবে আমি এখন তেলের ভিতর দিয়ে দিয়েছি। এরপরে একটা চামচের সাহায্যে তেলগুলো একটু উপরে উঠিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে আমি আলতোভাবে এপাশ থেকে ওপাশ উল্টিয়ে দিব। আমার কিন্তু এপাশ থেকে ওপাশ উল্টে দিয়েছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আলুর চপটা কিন্তু আমার হয়ে এসেছে। এখন আমি তেলগুলো ঝরিয়ে একটা প্লেটে উঠিয়ে নেব। আমি একই রকমগুলো সবগুলো এভাবে ভেজে নিচ্ছি। আমার কিন্তু আলুর চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আলুর চপগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আলুর চপগুলো কিন্তু দেখেই বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে। আপনারা যারা আমার মতো আলুর চপ পছন্দ করেন আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।